আমার বল জাহান জবা আমার প্রথমের মান্ডে নিয়ে রাত 12:30 টার দিকে নিয়ে গেছে হাতি জিলে ওরা উলঙ্গ করেছে আমারে আমি তো এমনি ছোট মানুষ মা জিনিস মতল ছোট আসলে ছোট আমারে নিয়ে পোরা উলঙ্গ করে একটা সিগারেট হাতে ধরিয়ে দিল টান ধরঙ্গ মেইল কোন জায়গা থেকে যেন নিয়ে আসলো রাস্তা দুই পাশে ব্যারিকেড দিয়ে বন্ধ করা এটা করান শরীফ আমার সামনে একেবারে সত্য বলছি আমাকে যা বলেছে ওই ফাঁসির কয়েকখানায় তাই বলছি এ মেয়ে লোকটা আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলছে আর বলছে এটা সকালে দেশের মানুষ বুঝবে যে বুঝবো কেমন এতো অসহায় লাগছিল ওই সময় আমি তো এমনিতে ওদের চাইতে চাইতে একেবারেই ছোট আর মেয়েটা আমার কাঁধ ওর কাঁধ পর্যন্ত আমি অর্ধ লঙ্গ কোথা থেকে যেন ভাড়া করে নিয়ে এসেছে আমার হাতে সিগারেট দিয়ে যেটার গন্ধ শুকলে আমার বমি আসে ওইটা ধরিয়ে নিজে দুই টান দিয়ে আমার কাছে দিয়ে বলছে এভাবে ধরে থাক অস্ত্র তাক করা আছে কিছু করার নেই সবই তুলছে সেটা ছেড়ে দেব সকালে

যে অবস্থা করছে আমার তো কিচ্ছু করার নেই তুমি দেখতে পাচ্ছো এক এসআই কে ডাক দিয়ে বললাম ভাই আপনারা যা আমার সাথে একে হারুন স্যার জানে জানে না মানে উনি তো করাচ্ছে যাই বলেছে উনি করাচ্ছে কারণ রিমান্ডে উনি তো মাঝে মাঝে এসে আমারে প্রশ্ন করতো তখন কি ফেরেস্তার মতো কথা বলতো অথচ ভেতরে ভেতরে এত খারাপ অবস্থা আমার বলতো আল্লাহ তুমি শাস্তি দিয়ে যেও আমারে যেভাবে ওরা অপমান করেছে ওকে এই ভাবে করো ঠিক ঠিক আল্লাহ কারেন্টের মতো আর দোয়া কবুল করেছে দেখেছেন না ও এখন 3 ইঞ্চি সারা দুনিয়া এখন জানো না আমারে কে জানে না কিন্তু ও যে 3 ইঞ্চি ও সবাই মহিলার ছোট হুজুরের দোয়াটা একেবারে মাসলুম যেহেতু আল্লাহ কবুল করে দুনিয়ায় দেখিয়েছে পরবর্তী কি করবে সেটা আল্লাহ ভালো জানে যেটা বসার জন্য বাস্তবে ইয়াসিন শব্দটা আমি নিয়ে আসলাম আমি আশা করবো আপনাকে ইয়াসিন পাল্টাবে অনেকে মনে করে ইয়াসিন সোরা পড়লে দশ খতম করান শরীফের সাদা হয় কেন হয় এখানে তিরাশিটা শিক্ষা আছে এর প্রথম পাঁচটা শিক্ষা হচ্ছে সিনের ভেতরে আপনাকে শুনতেছেন আল্লাহ ডাকিয়া হে নেতা মানে হেন মানে সাইজেদ সাজ্জেদের বাংলা অর্থ নেতা মোফাস্সির পাঁচটা অর্থ দিয়েছেন তার শ্রে এক নাম্বারে সাইয়দুল বাশার দুই নাম্বারে সাইয়দুল আলামিন তিন নাম্বারে সাইয়দুল কাওনাইন চার নাম্বারে সাইয়দুল আম্বিয়া পাঁচ নাম্বারে সাইয়দুল মুরসালিন এক একটা শব্দের আবার ব্যাখ্যা করা আছে আমি কথা বলছি তাফসীর আকারে আপনি মিলান প্রথম নম্বর অর্থ হচ্ছে সাইয়দুল বাশার আল্লাহর ঘোষণা দেওয়া মানুষের জন্য একমাত্র নেতা আদর্শ একজন তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ কি বুঝলেন ইয়াসিন পড়ে আপনি মানুষ নামে যদি বদবাচ্চা বিবেচিত হন যে আমি মানুষ অদর্শ নবীকে আপনি আদর্শ মানেন না নেতা মানেন না বিশ্ব নবীকে আল্লাহর ভাষায় আপনি মানুষ নেই কথা বলেন আর ঢাকা এটা যদি খালি দুনিয়ার বিষয় হয়তো আল্লাহর কসম আমি এটা বলতাম না এটা সম্পর্ক আখেরাতের সাথে

বিচারের দ্বিতীয় পয়েন্টে আল্লাহ ডাক দিয়েছেন একা ডাকবেন না ইয়াউমানাদাউকুল্লাউনাস বিইমানহিম সূরা বনী ইসরাইল 72 নম্বর আয়াতের প্রথম আছে আল্লাহ বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে আবার বিচারের দ্বিতীয় ধাপে আমাদের যেমন প্রথম সিএমএম কোর্টের পরে জজ কোর্ট প্রথমে আল্লাহ আপনাকে একা ডাকবে দ্বিতীয় সিস্টেমে যে একা না আপনার নেতা সাহ ডাকবে কেসা আপনার নিয়তে আশা আল্লাহ একবার ডাক দিবেন আগে নেতায় এর পরে কর্মী যেহেতু আপনারা শিক্ষিত মানুষ বিবেক আপনাদের বেশি কাজ করার কথা নিজের দিকে তাকিয়ে বলেন তো আপনি দুনিয়ার স্বার্থে হোক আর যে স্বার্থে হোক যাকে নেতা মানেন আদর্শ মানেন ওই লোকটা যদি কিয়ামতে আপনার সামনে থাকে পেছনে আপনি দাঁড়িয়ে আছেন আগে তো আল্লাহ তাকে দেখবে এক কথা না কি মনে হয় আপনার লোকটাকে যদি আল্লাহ দেখে মাফ করে দেবে দেখলে তো রাগ হয়ে যাবে আপনার নেতা যদি হয় ইনুর মত যারে মানুষ লাঠি দিচ্ছে লাঠি দেয়নি কয়েকদিন আগে আপনার নেতা যদি হয় মেননের মতো যারে মানুষ পঁচা দিন খাওয়াচ্ছে কি মনে হচ্ছে আপনার শুধু হাসির খোরা না বাস্তবে নিয়ে যান নিজে এখন বলছেন না ওই লোকটা যদি সামনে থাকে আল্লাহ আমারে মাছ করবে না এরকম নিজে যদি এখন ধারণা করেন আপনি বিশ্বাস করতে পারেন না ধরা খেয়ে বসে আছে। আমি আপনার শত্রু না আমি আপনাকে বাঁচাতে চাই কারণ এই দুনিয়ার জীবনে যদি শেষ হয়ে যেতে আমি করতাম না যেহেতু আর একটা জীবন আছে এক্ষণি পাল্টাতে হবে নেতা যাদের ঠিক নেই এই মুহূর্তে আপনি পাল্টাবেন কেন আপনি যদি নাই মানতে পারেন না হামজা আপনি আপনি না কি এই মুহূর্তে সিদ্ধান্ত পাল্টান যাদের নেতা ঠিক নেই আপনি ধরা খাচ্ছেন সুতরাং এমন মানুষকে নেতা মানা লাগবে যে লোকটা আল্লাহ এবং রসুলকে মেনে চলে আর এটা নফল না এটা ফরজ

আতে ওয়া আতীউল রাসূলা ওয়া উলি আল আমর মিনতুম ওই ইমানের দাবি করে তাদেরকে বলছি আমি আল্লাহর আনুগত্য করো আমার রাসূলের আনুগত্য করো এই দুইটা জায়গার আগে দেখবেন আতীউ এই ফের আসি আর ক্রিয়া এটা আল্লাহ নবীজির নামে আর নিজের নামে রেখেছেন কিন্তু উলিল আমরি মিং কুম এর আগে আতিও দেননি সব মুফাসসির একমত আল্লাহ রাসূলকে মানতে হবে কোনো প্রশ্ন করা যাবে না কথা বলবেন না কেন ঠিক আল্লাহ রাসূলের পরে কিয়ামত পর্যন্ত যারা নেতৃত্ব দেবে দুনিয়ায় যে মানুষগুলো এই পৃথিবীর নেতৃত্ব আসবে উলিল আমর যারা তাদেরকে যদি মেনে চলতে হয় নেতা হিসাবে অবশ্যই দেখা লাগবে এরা আল্লাহর রাসূলকে মেনে চলে কিনা ঠিক তারা আল্লাহর রাসূলকে মেনে চলে না তাদের জন্য রাজনীতি করা জায়েজ নেই ঠিক নেতা হওয়া নেতৃত্ব দেওয়া তাদের নেতৃত্ব মেনে নেওয়াও জায়েজ নেই এটা রাজনীতি মনে করে যদি চলে যান আপনার কপালে আগুন লাগবে সূরা বাকারা এর 124 নম্বর আয়াত ওয়ানিযিবা তালাই বরহিমা অলাইন ইনি যাই লোকালিন নাসি ইমামাহ কথা স্মরণ করো আল্লাহ নিকে বলছেন আমি পদে পদে তাকে ইবক্ত দিয়ে পরীক্ষা করেছিলাম যতগুলো পরীক্ষা ইব্রাহিমকে নিয়েছি কোরআন শরীফে আমি পেছি ইব্রাহিম নবীকে পরীক্ষা করেছিলেন 50টা কয়টা বলেন বলেন 50টা পরীক্ষায় তিনি উত্তীর্ণ একটা একটাও ফেল করেন নি আল্লাহ এত খুশি হয়েছিলেন তিনি ডাক দিয়েছেন ইব্রাহিম আমি তোমাকে মানব জাতির জন্য নেতা বানিয়ে দিলাম হযরত ইব্রাহিম বলেছিলেন হে আল্লাহ যে নেতৃত্ব দেওয়ার গুণা বলি নেতা হওয়া এটা কি শুধু আমি একাই পেলাম ওয়ালা উমিন জুরাইয়াতি নাকি আমার সন্তানাদি যারা দিয়ে কিয়ামত পর্যন্ত আসবে এর কি নেতা হতে পারবে আল্লাহ সঙ্গে সঙ্গে সাদ ঘোষণা দিয়েছেন ও লালা ইনা দুহদি যালিমিন ইনা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ভবিষ্যৎ আল্লাহ পাক বলেন তোমার সন্তান আদি কিয়ামত পর্যন্ত যারা আসবে তারা নেতা হতে পারবে নেতৃত্ব দিতে পারবে ইমাম হতে পারবে কিন্তু জালেমদের জন্য আল্লাহর ওয়াদা নিয়ে ইয়াতে মুফাসসির একরাম ফি জিলালুল কোরআন লিখেছেন সাইয়েদ ফুতু যে দুনিয়ায় যারা জুলুম করে সে নিজের উপরে হোক পরিবারের উপরে হোক সমাজের উপরে হোক রাষ্ট্রের উপরে হোক জনগণের উপরে হোক যারা জুলুম করবে তাদের জন্য নেতা হওয়া নেতৃত্ব দেওয়া রাজনীতি করা যায় বাংলাদেশে তো উল্টা সে তত বড় নেতা বেশি করে ফেললাম এসব বেশি হয়নি কম হয়েছে আল্লাহ সালেমদের জন্য কোনো বাধা নেই আর তারা এখন বড় বড় নেতা হয় পনেরো বছরে তারাই আমাদেরকে বলেছিল তোর মসজিদ থাক খানকায় থাক আর এই ময়দানটা আমরা দুই হাজার টাকা যদি বাজেট হয় পাঁচ টাকা খরচ করে উনিশশো পঁচানব্বই টাকা খেয়ে থাকি এক একটা প্রকল্পের জন্য তিনবার পাঁচবার সাতবার দশ বার এগারো বার করে বাজেট হয় এক যে জনের যে টাকা পাসারে রইছে এখন দেখছি আমার মনে হয় যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাই দুই লোকটা এত টাকার মালিক হওয়া দ্বারা বৈধ পথে সম্ভব না দানিয়া সিন শত পড়লে 10 খতম কুরআনের সাহেব হয় হয় তখন তো মানবে ইয়া সিন এর প্রথমটাই তো মানেন না এই নেতৃত্বের কথা বললেই বলে রাজনীতি আরে ভাই রাজনীতি মানে রাজনীতি এটা কুরআনের পাঠ না নয়শ দিন জায়গায় আছে রাজনৈতিক কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে আপনি সেইটাকে অস্বীকার করে না ভাঙ করে চলে যাবেন আর আল্লাহ আপনাকে ছেড়ে দেবেন আশা করছে আপনার আদর্শ ঠিক করবেন আর এখনই মক্ষম সময় এর পরও যদি কেউ না বোঝার ভাঙ করে থাকেন আসেন এদিকে আপনাকে শরীর কোথায় দিয়ে কোথাও বোকারে শরীফ দিয়ে করান শরীফ দিয়ে হবে না হলে দেওয়া লাগে বাকারি শরীফ আমি আসি এরা তো ব্যাখ্যা শেষ করতে পারবো না নির্ধারিত আমরা আয়াত পড়েছিলাম আট নয় দশ তিনটা আয়াত পড়েছে সোরা মারিস থেকে কয়টা এখানে আল্লাহ কিছু দৃশ্যের কথা দিয়েছেন কেয়ামতের ভয়াবহতা সে প্রথম থেকে এ পর্যন্ত যে কেয়ামত যখন সংগঠিত হবে এরকম পাহাড় উড়ে যাবে সব ধ্বংস করবেন আল্লাহ তালা একথা বলতে বলতে এই কঠিন মুহূর্ত যখন তৈরি হবে এই মুহূর্তে মানুষের অবস্থা কি হবে আজকের আলোচনার বিষয় এই জন্য আমি মিলিয়েছি মুক্তিপণ এটা বানিয়েছিলাম জেলখানায় থাকতে জানাব এটিএম আজহার আজহারুল ইসলাম নাম শোনেননি লোকটা এখনো পর্যন্ত সেটা আছে উনি একদিন একটা বই পাঠিয়েছিল মুক্তিপণ লেখক সৌদি আরবের উনি বলছে জনগণের সামনে কথা বলো মানুষ যেন পরিবর্তন হয় এটা অনেক ভূমিকা পালন করবে আমি পুরাটা শেষ করেছিলাম দেখলাম যে হ্যাঁ পরিবর্তন হওয়ার যদি মন থাকে এই শব্দটা মানুষের ভেতরে ঢোকাতে পারলে মানুষ আসবে ফিরে আল্লাহ কে একটা বিশাল কঠিন ভয়াবহ দৃশ্যের কথা নিয়ে আসতে গিয়ে এই জায়গায় আমাদের কাছে এসে থাম একটা মিলাবেন নিজের সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালায়াস আলু হামিমুন হামিমান ইয়ুবাসসারুনাহু শাদীর শহীদ শহীদের পবে পরিচয় দেবে না এই যে হামিমুন মানে অন্তরঙ্গ বন্ধু শহীদ বলা হয় একে অন্যের যখন দৃষ্টিগোচর করা হবে এক গুন্নর সামনে যখন নিয়াশ হবে কেউ কারো পরিচয় দিতে চাইবে না রব্বুল আলামিন বলেন এই লোকটা কি করবে হে নবী আপনি জানেন ইয়া আবদুল মুজিরি মুলাউ ইাস্তাদি মিন আযাবি ইয়াউমিদ্দিন বিমান এই হিসাবে নিজের সন্তানকে প্রথমে আল্লাহর কাছে বলবে আল্লাহ এটা দিয়ে দিলাম আমার এই ছেলে মেয়ে দিয়ে দিলাম আপনি আমাকে বাঁচান আজকে আমি আজটা পড়ার পরে মিলিয়েছিলাম আমার ফারিহার সাথে আমার এই ছোট মেয়েটা আমি জেলখানায় যাওয়ার আগে এক বছর বয়স ছিল এখন বয়স চার বছর ওর কথা যখন মাঝে মাঝে মনে হতো আমি একটার সাথে মিলাতাম যে বিবানি আল্লাহ কি আমাদের দিন সন্তান মানুষ দিতে চাইবে মুক্তিপণ হিসাবে তো কো এটা তো আমার সাথে মিলছে না আয়না ঘর থেকে শুরু করে ডিবি অফিসে এই মাটির নিচে গুম হওয়া থেকে শুরু করে জেলখানার এই ফাঁসির কন্টেন ছেলে থেকে বিচ্ছিন্ন ছিলাম যোগাযোগ কষ্ট পেয়েছি কিন্তু আমার মেয়েটাকে আমি যে ভালোবাসি এখনো পর্যন্ত আল্লাহ রসুলের পরে পৃথিবীতে সব চাইতে বেশি ভালোবাসি এখনো আমার ওই ছোট মেয়েটাকে আল্লাহ নিজে তৈরি করে দিয়েছে অথচ আল্লাহ বলছে রে ফারিহা কেউ কেয়ামতে হামসা তুই বলবি যে এটা তুমি দিলাম আমারে বাসাও এটা আমার তো বিশ্বাস হচ্ছে না যে না এটা হবে না এটা হওয়া কথা না আল্লাহ বলেন শুধু ফারিহা কে না ও বাতি ওয়া আখি মানুষ তার স্ত্রী এবং তার ভাইকে পর্যন্ত মুক্তি পণ দিতে চাইবে

অতসব সে কাল খেয়েছে যে টিম খেয়েছে তাও এতগুলো প্রশাসনের মানুষ পাহারা দেওয়ার পরে ও আজকে হাও মাউ করে কাঁদছিল ইজলাসে দাঁড়িয়ে অত মনের ভেতরে এইটা আসছিল কি করলাম সব dunia আছে সব আজকে দিয়ে বললো দস সাহেব আপনি আমার শুধু মুক্তি দিয়ে দেন ওরে কান্নার ভেতরে এই আওয়াজ এসে আসছিল জানেন নামন জোর করে জেলে পাঠিয়েছে আল্লাহ বলেন গাতি কষ্টে ও ফাসাইলাতে হিল্লাতে তবে এই ফাসাইলাতের শব্দের ভিতরে তিনটা বিষয় আছে ইবনে কাসিরে তো উবের ভিতরে দুইটা অর্থ আছে আল্লাহ পাক বলেন পৃথিবীতে ও আপন মনে করে যে মানুষগুলোর জান কাছে যেত যারা আশ্রয় দেবে বলে বিশ্বাস করত এই মানুষগুলো কেউ কে আমাকে বলবে আল্লাহ গোষ্ঠী দলের লোক সব নেতা খাতা দিয়ে দিলাম আমাকে তুমি মুক্তি দাও আল্লাহ না ওর দুনিয়ায় যত স্থাবর স্থাবর সম্পদ ছিল যত সম্পদের মালিক ছিল সব আমাকে দিতে চাইবে শুধু বলবে আমি মুক্তি চাই আমি কি চাই এটা শতমাত্র মনে হয় হাজি সেলিমের জীবনে আমাদের জীবনে এরকম সময় আসবে না কথা বলেন প্রত্যেকের জীবনে অপেক্ষা করছে আমি আমার ফারিহাকে আমার স্ত্রী তামান্নাকে আমার ভাই নেই আমার বোনা সেরুনাকে আমার জ্ঞাতি গোষ্ঠীর একশো জনের আটানব্বই এখন বলছো আমরা কিছু করি না এই পর্যন্ত না আমার যত সম্পদ আল্লাহ দিয়েছেন আমার বাবা আর আমার সব আমি একটা একটা করে আল্লাহকে আমি দিতে যাইবো শুধু বলবো আল্লাহ তুমি আজকে রেকর্ড দিন দিন থেকে আমারে বাঁচাও আল্লাহ দিনের পরিচয়টা একটু দিয়েছেন করানে ফাকাইফা তাতাকো না ইন কাফারতুম ইয়া উমাইয়া জামাদুল ওয়াইল হ্যাঁ রবি কিয়ামত আমি কেমন ভাবে বানাবো জানি যুবক মানুষ কিয়ামতের দৃশ্য থেকে ঢাকা বাসী একটা মানুষ বুড়ো হয়ে যায় তখন ষাট বছর আশি বছর সময় লেগেছে কিন্তু এমন দৃশ্য সালসালা ছা আল্লাহ নিকে বলছেন আমি বানাবো আমার মতো হামসা এ বত্রিশ বছর বয়স সঙ্গে সঙ্গে সেকেন্ডের ভেতরে বুড়ো হয়ে যাবে কঠিন ময়দানে আল্লাহ ঘোষণা দেবেন কাল্লা কখনো না কখনো না দিতে চাইলে মুক্তি বোন একটাও নেওয়া হবে না আমি লাজাই দেব কোন জায়গায় প্রশ্ন আসতে পারে লাজা কি এখানে যারা আছে আমরা অনেকেই জানি জাহান নাম সাতটা জান্নাত আটটা আমি করানিকারিমে পেসি ইলাহা বাঁদোআঁ দোয়া লিক্লি বা হোম যুজ উম মাখো সোম সরাই জরে চুয়াল্লিশ নম্বর আহতে আছে আল্লাহ বা বলেন জাহান্ন নামের দরজা সাতরা যে যে অপরাধ করবে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে ওই ওই জাহান্নামের প্রবেশ করাবে তাহলে জাহান নাম একটা এর দরজা সাতটা কয়টা এটা মনে হচ্ছে কোন স্কুল না এখানে ওয়ান থেকে মনে করেন ফাইভ পর্যন্ত পড়ানো হয় প্রত্যেকটি ক্লাসে আলাদা আলাদা রুম আছে কিন্তু ক্লাস মানে বিদ্যালয় বা শ্রেণী একটাই বলা হয় যে বিদ্যালয় মাদ্রাসা স্কুল যাই বলেন স্কুল এই স্কুলের পাঁচটি স্তর আছে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে যে ক্লাসে পড়ে সে দরজা দিয়ে প্রবেশ করে ক্লাস করে বাড়ি চলে যায় থ্রিতে পড়ে ফাইভে গিয়ে ক্লাস করতে পারবে এটা যেমন সহজে বুঝলেন আল্লাহ জাহান নাম বানিয়েছেন একটা আই স্তর বানিয়েছেন এরকম সাতটা দুনিয়ায় যে যে ধরনের অপরাধ করবে তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে শাস্তি দেবে এর প্রথম নম্বর দরজার নাম হচ্ছে হুতমা খুব ভয়ঙ্কর জায়গা এর দ্বিতীয় নম্বর এলাজা আল্লাহ বলেন এই যে মানুষগুলো মুক্তিপণ হিসাবে কেয়ামতের কঠিন দৃশ্য থেকে দিতে চাইবে দিতে চাইবে দিতে চাইবে আমার আওয়াজ হবে কাল্লা না ইন্নাহা লাযা তোর এই লাজার দরজা দিয়ে প্রবেশ করাবো এটা কেমন জায়গা হেনবি আপনি জানেন না জামাতাল সামা এখানে ঢুকলেই আগে মানুষের চামড়া খুশি যাবে সাওয়া শব্দের শাব্দিক অর্থ বেজে হাড় টোকরা টুকরা করলে যেভাবে খণ্ড বিখণ্ড হয়ে যায় উপরে পাড়ি দিলে হাড় যাবাবে খণ্ডখন্ড হয়ে যায় এইরকম জায়গা এটা বাংলাদেশরাও বিশ্বের যত কঠিন জায়গা আছে শুধু যেখানে কারেন্টের শর্ট দিয়ে মানুষকে গলিয়ে ফেলা হয় এইটা বাদ দিয়ে এ দেশে এমন কোন রিমান্ডের জায়গা নেই যেখানে গেলে চামড়া আগে খসে যায় আমারে বহুবার বলেছিল যে এই যে আমরা তুলি অস্ত্র নিয়ে এসেছিল বিভিন্ন মেশিন যে এই যে নক আমরা তুলে ফেলি এইটা দিয়ে দুটা দেওয়ার পরে এর পরে টান দেবে এর পরে উঠবে তাছাড়া ধরে রাখলে ওঠে না আদাসাল্লানা জাআতাল লিশাওয়া দিয়েছেন লাজায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের চামড়া আর এই নখ গুলো উঠে চলে যাবে এবার আপনি ভাবেন তো বাস্তবতা নিয়ে যে কেরকম জায়গা এটা যেখানে প্রবেশ করলে আগে চামড়া খসে চলে যায় নখ উড়িয়ে যায় আল্লাহ বলে এটা কঠিন ভয়ঙ্কর জায়গায় কাদেরকে ডাকবে জানো তাদুমান আদবার ওয়া তাওয়াল্লা এই দুনিয়ায় যে মানুষগুলোকে সত্যের দিকে আহ্বান করা হয়েছে এরা সত্যের কথা পরে অহংকার করে এতবার করেছে মুখ ফিরিয়ে নিয়েছে আমার মনে হয় এত বাস্তবতা বাংলাদেশে সবচেয়ে বেশি এত কথা আলোচনা পৃথিবীর কোন জায়গায় হয় না

বারবার বার আল্লাহকে বলা হচ্ছে আল্লাহ এদের দেখিও না না। এরা এরা আমি অভি কেন আল্লাহ এদের নাম দিলেন কারণ এ হি খ্রিস্টানদের কাছে সত্য এসেছিল আমাদের নবী সম্পর্কে যে বিশ্বনবী মোহাম্মদ রসল শেষ নবী এটা সর্বশেষ নবী শ্রেষ্ঠ নবী ইহুদিয়ার খ্রিস্টানরা জানতো ওদের তাওরাতে انجিলে স্পষ্ট আছে লেখা এর পর অহংকার করে হিংসা করে মানতো না আপনি কিন্তু বুঝতে পারছেন হামজা যা বলছে কোরআন দিয়ে হাদিস দিয়ে ও বানিয়ে বলছে না ও সত্য কথাই যে সত্য জানার পরে অহংকার করে হিংসা করে অনেকে এর পর চলে যাবে এদের জন্যই লাসা দুই নম্বরে ওয়া জামা যারা মাল সম্পদ জমা করে আর বারবার সংরক্ষিত রাখার চেষ্টা করে আজ হাজারো মানুষে বাংলাদেশে বাংলাদেশেclientWidth আছে বৈধ অবৈধ নেই মাল জমা করে যাচ্ছে ইহসবু অননা মালাহু আখলাদা ও মনে করে এটা আমার কাছে স্থায়ীভাবে থাকবে শুধু জমা করে শেষ না এটা সংরক্ষণ করার জন্য কত कायदा কৌশল এ দেশে জায়গা হয় না বেগম পাড়া বান হচ্ছে এ দেশে জায়গা হয় না সুইস ব্যাংকে রাখছে জানো সংরক্ষিত থাকে সম্পদ উপার্জন করা নিষেধ না অবৈধ পথ বাদ দিয়ে যারা অবৈধ পারে উপার্জন করার পরে এগুলো যারা সংরক্ষণ করার চেষ্টায় আছেন হক আদায় না করে তার মানে জাকাত দেওয়ার হক ছিল আপনি দেননি দান সাদাকা করার অর্থ ছিল আপনি করেননি বৈধ বৈধ না ভেবে শুধু জমা করা শুধু জমা করা এভাবে যারা জমা করে গিয়েছেন আর সংরক্ষিত রাখার জন্য চেষ্টা চালিয়েছেন আপনার জন্য আমাকে সহ যারাই শুনলাম আল্লাহ তুমি লাজা থেকে আমাদেরকে বাঁচাও করেন আমি